ভর সন্ধ্যায় সিউড়িতে সোনার হার ছিনতাই, আতঙ্কে এলাকাবাসী। বীরভূমের সিউড়িতে ফের দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা ঘটল। গতকাল বুধবার সন্ধ্যায় সুভাষপল্লীর এক মহিলার গলার সোনার হার ছিনিয়ে চম্পট দেয় এক দুষ্কৃতী। ঘটনাটি ঘটতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, সিউড়ির সুভাষপল্লীর বাসিন্দা অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী আশিস বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী প্রভাতী বন্দ্যোপাধ্যায় সেদিন সন্ধ্যায় কিছু কাজে বেরিয়েছিলেন। টোটো করে সিউড়ি বাসস্ট্যান্ড থেকে দক্ষিণ সুভাষপল্লীতে এসে তারা নামেন। এরপর বাড়ির রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় পিছন দিক থেকে একটি বাইক হর্ন বাজাতে বাজাতে এগিয়ে আসে এবং মুহূর্তের মধ্যেই প্রভাতী দেবীর গলার সোনার হার ছিনিয়ে নিয়ে স্টেশনমুখী রাস্তায় পালিয়ে যায়। অভিযোগকারীর স্বামী আশিস বন্দ্যোপাধ্যায় জানান, হঠাৎ এই ঘটনায় তারা আতঙ্কিত হয়ে পড়েন। জনবহুল এলাকায় এভাবে ছিনতাই হবে তা ভাবতেই পারেননি। তিনি আরও বলেন, আমরা যদি চোরটিকে আটকানোর চেষ্টা করতাম তবে আমাদেরই ক্ষতি করত হয়তো।
কালকে হলো, কালকে তোমার কাকুর ভ্যাকসিন ছিল, ভ্যাকসিনটা দিয়ে আমরা ওই উদয়নের কাছে চপ ইয়ে ওই বিক্রি করে ছোলা বাদাম বাদাম কিনে টোটো করে আমরা এলাম। এলে পরে আমরা ওই হুন্ডা শোরুমের কাছে নামলাম, নেমে আসছি, আস্তে আস্তে ওই তখন ওই পিঙ্কুর মামার গাড়িটা গ্যারেজ করছিল, গ্যারেজে ঢুকাচ্ছিল, তাই আমরা এখন দাঁড়ালাম। দাঁড়িয়ে পরে ও গাড়িটা ঢুকে গেলো, যখন ঢুকে গিয়ে পাশ ফিরে বেরিয়ে এলাম। তারপর আর তখন আর একটা এমনি সাদা গাড়িও ছিল একটা দাঁড়িয়ে এই এই ওইখানটাতে, ওইখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে টুকটুক করতে করতে আসছি, এসে দেখছি এইদিকে সাইকেল আর ওইদিকে খুব জোরে মানে হর্ন দিতে দিতে আসছে। তখন আমরা রাস্তা সরু, আমরা তোমার কাকু দাঁড়াইলো, তখন আমিও পাশে দাঁড়ালাম, এখানে দাঁড়ালাম। এবারে ও আমরা জানছি ও পেরিয়ে যাবে, তারপরে আমরা রাস্তায় হাঁটবো। ও পেরিয়ে যেতে যেতে হাতটাকে বের করে, মানে মিনিটের মধ্যে হাতটাকে বের করে গলাটাকে ধরে পট করে ছিঁড়ে নিয়ে চলে গেল। আর আমি চোর চোর করে চিৎকার করছি, ও এ এ করছে।
কি রঙের গাড়ি ছিল?
সিসিটিভিতে যা বলছি লাল,
এবারে এত লাইট তখন তো মানে ছিঁড়ে নিয়ে যাওয়ার কথা।
কটার সময় ঘটেছে ঘটনাটা?
আটটা পঁয়তাল্লিশ চল্লিশ আটটা পঁয়তাল্লিশের মধ্যে।
সেই সময় ঘটেছে।
হ্যাঁ, এবারে তখন তো আমার গলাটা ছিঁড়ে নিয়েছে, তো আমি তো আমি ভাবছি গলার মালাটাকে আমার ছিঁড়ে পড়লো না কি, আমি বুঝ মানে তখন সেই মুহূর্তে আমার কিছু তো ইয়ে করতে পারছি না।
আপনার নামটা বলুন।
আর দা প্রভাতী বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে সিসিটিভি দেখেছি কোথায় হাঁটতে হাঁটতে এসে আমি এইখানে দাঁড়ালাম, এদিকে এই আসছে, এদিকে সাইকেল আসছে।
হ্যাঁ
আপনারা দুজনে ফিরছিলেন,
হ্যাঁ, ওইখান থেকে ফিরলাম, ফিরে এইখানে হ্যাঁ এখানে দাঁড়ালাম।
হুম হুম। তোমার কাকু আগে দাঁড়ালো, আমি আবার এখানে পাশ ফিটিয়ে আবার এখানে দাঁড়ালাম, যে আমরা পেরিয়েই যাই।
নিয়ে সেই সময় ঠিক কী হলো ঘটনাটা বলুন, ঘটনার
কোন জায়গাটা কোন জায়গাটা?
ওই তো ওখানে আস্তে আস্তে এখানে গাড়ি আসছে, এখানে দাঁড়ালাম, এদিকে সাইকেল আসছে, তো কোন দিকে ফেরবে, রাস্তা ছোটো হয়ে গেছে।
সময়টা। হুম।
হুম
দিয়ে দাঁড়ার পরে খানিক বাদে ওই গাড়িটা এলো, মানে গাড়িটা আসছে, তাই উঠে দাঁড়ালাম।
হুম।
তারপর এসে হাত বাড়িয়ে ওটাকে ছিঁড়ে নিল। তো ছিঁড়ে নিল বুঝতে পারিনি, মানে এমনভাবে হাত তুললো যে ভোলা যেমন রাস্তাতে পেরিয়ে যায়, এই এরকম ওই ও- ওটাই বললো।
হ্যাঁ তুমি যেমন করো, হ্যালো মানে সেই
তা আমিও তাই মনে করলাম, নাহলে তো আমি হাত ধরে ইয়ে করতাম।
সেই মিনিটেই মনে হচ্ছে যে।
এই ঘটনার পর দম্পতির পাশাপাশি এলাকাবাসীর মধ্যেও নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে। ইতিমধ্যেই সিউড়ি থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। Janakantha Tv news.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।